দর্শক, আমাদের স্বপ্নের রাজপুরুষ, আমরা যাকে মাথায় করে রাখার জন্য বহু বছর ধরে সংগ্রাম করেছি, দেশের প্রধানতম রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ যতবার তাকে অপমান করার চেষ্টা করেছে, যতবার তাকে ছোট করার চেষ্টা করেছে, আমরা এই বাঙালি জাতি সম্মিলিতভাবে তাকে মাথায় তুলে এমনভাবে নেচেছি, এমনভাবে কেঁদেছি এবং আমরা আশা করেছি যে এই মহান এবং মহৎ মানুষটি যদি আমাদের রাষ্ট্র ক্ষমতার শীর্ষ পর্যায়ে আসেন, তার হাতে যদি রাষ্ট্র ক্ষমতা আসে, আমরা নিঃসন্দেহে বাংলাদেশ একটা বিরাট সম্মান এবং মর্যাদার জায়গায় চলে আসব। প্রকৃতির যে লীলা খেলা, সেই লীলা খেলায় আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। শেখ হাসিনা চলে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, আর সেই জায়গাটিতে বিশ্ব মানব ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেছেন। 18 কোটি মানুষের এই ক্ষুদ্র দেশটি বহু বছর ধরে পৃথিবীর তুচ্ছ এবং তাচ্ছিল্যের বিষয় ছিল। এটিকে বলা হতো বটমলেস বাস্কেট, এটিকে বলা হতো বোকাদের দেশ, মুনজালা। কিন্তু গত 15টি বছরে শেখ হাসিনার নানা রকম দুর্নাম বদনামের পরেও এমন কতগুলো বিষয়ে আওয়ামী লীগ সরকার সফলতা অর্জন করেছিল যে সফলতার কারণে সারা দুনিয়াতে যে র্যাঙ্কিং গত 15টি বছরে কতগুলো বিশেষ ক্ষেত্রে, সেই র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এমন একটা মর্যাদার পর্যায়ে চলে গিয়েছিল যেটি এই মুহূর্তে সে একেবারে ধপাস করে পতিত হয়েছে। যেমন আমাদের শিক্ষার হার, তারপর গর্ভবতী মায়েদের পরিচর্যা, তারপরে নতুন যে শিশুরা জন্মগ্রহণ করে, নিউবর্ন বেবি, এরপর প্রান্তিক পর্যায়ে জনগণের মধ্যে যে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার যে পরিকল্পনা শেখ হাসিনা নিয়েছিলেন কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে, এই পুরো বিষয়টি জাতিসংঘের যে ইন্ডেক্সগুলো রয়েছে সেই ইন্ডেক্সে রীতিমতো সাড়া ফেলেছিল।
এর বাইরে এদেশের জিডিপি, এদেশের অর্থনৈতিক উন্নয়ন এবং ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে গ্লোবাল যে কানেকটিভিটি, সেই কানেকটিভিটির যে জায়গাটিতে গত 15টি বছরে আমরা চলে গিয়েছিলাম, তার ফলে আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, ভারত থেকে শুরু করে বিশ্বের সকল পরাশক্তি বাংলাদেশের সঙ্গে ব্যবসা করার জন্য, বাংলাদেশের পণ্য নেওয়ার জন্য, বাংলাদেশে বিনিয়োগ করার জন্য তাদের মধ্যে যে আগ্রহ ছিল এবং সেই আগ্রহের কারণে বিস্ময়করভাবে গত 10 বছরের মধ্যে এরকম গ্রোথ আর কোনো দেশের হয়নি, যেটি একটা দেশকে আমরা একেবারে অতি দরিদ্র, হতদরিদ্র, সেই হতদরিদ্র দেশের যে তকমা, সেখান থেকে আমরা বের হয়ে এসে মধ্য আয়ের একটি দেশে পরিণত হওয়ার জন্য জাতিসংঘের যে ধরনের শর্ত দরকার, প্রায় সব শর্ত আমরা পূর্ণ করে ফেলেছিলাম। কিন্তু এই গত এক বছর, অর্থাৎ ইউনূস সরকারের 10 মাস আর তার আগের 2 মাসের যে আন্দোলন এবং লড়াই এবং সংগ্রাম, এই সংগ্রামের ফলে আমাদের যত উন্নয়নগুলো রয়েছে সেগুলো যে কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে আমরা এখন বলতে পারবো না। এর কারণ হলো এগুলো নিয়ে দেশের ভিতরে আলোচনা হচ্ছে না, পত্রপত্রিকায় আলোচনা হচ্ছে না, আর বিশ্বের যে সকল প্রতিষ্ঠান রয়েছে যারা এই মার্কিংগুলো করে তারা বাংলাদেশের ব্যাপারে এখন কোনো আগ্রহী তাদের নেই। ফলে বাংলাদেশ কি দুর্ভিক্ষ হবে নাকি বাংলাদেশে আমেরিকার চাইতেও বেশি গ্রোথ হবে, আমরা কিছুই জানি না। আমরা 2 বছরের মধ্যে, লাস্ট গত 2 বছরের মধ্যে এই যে বর্তমান যে চলমান সময়টি, এই চলমান সময়টিকে এত দুর্বোধ্য, এত উপহাসমূলক, এত অবমাননাকর এবং যাকে বলা হয় এত অনিশ্চয়তার মধ্যে আমরা কাটাচ্ছি, যেটি আমাদের জাতীয় জীবনে আর কখনো আসেনি। এই যে লম্বা ভূমিকা টানলাম, সেটা হলো যে রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। এখন যেখানে শেখ হাসিনা ছিলেন ঠিক সেই জায়গাটিতেই বিশ্ব মানবকে আমরা বসিয়েছি, মহামানবকে আমরা বসিয়েছি, নোবেল পুরস্কার পাওয়া একজন বিশ্ববিখ্যাত ব্যক্তিকে আমরা বসিয়েছি, যিনি তার জীবনের অভিজ্ঞতা দিয়ে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন, শুধু স্বর্ণ স্বর্ণ স্বর্ণ, হীরক হীরক, diamond diamond diamond, platinum platinum platinum, তার সারা দেহে স্বর্ণ, প্লাটিনাম এবং ডায়মন্ড ছাড়া আর কিছুই নেই।
তো এই মানুষটি গত 10 মাসে আমাদেরকে 10টি বৈদেশিক সফর উপহার দিয়েছেন। এই 10টি বৈদেশিক সফর এবং এখন 11তম সফর তিনি করছেন। ইংল্যান্ডে তিনি আছেন এবং সেখানে তিনি ইংল্যান্ডের যে রাজা, সে রাজা তাকে সম্মান করবেন, সম্মান জানাবেন, আর সে সম্মানে তিনি ভূষিত হয়ে বাংলাদেশে আসবেন। আর আমরা লক্ষ লক্ষ মানুষ তাকে দেখার জন্য ছুটে যাব ঢাকা বিমানবন্দরে, যেভাবে তিনি নোবেল পুরস্কার পাওয়ার পর আমরা ছুটে গিয়েছিলাম। তো রাজা তাকে কি পুরস্কার দিচ্ছেন তার আগে বলে নেই, ইংল্যান্ডের যিনি বর্তমান রাজা আছেন তিনি ইংল্যান্ডের গত 100 বছরের মধ্যে সবচেয়ে অজনপ্রিয় এবং সবচেয়ে অযোগ্য একজন রাজা, এবং তার স্ত্রী বিশ্বনন্দিতা ডায়না, প্রিন্সেস ডায়না, তার সঙ্গে তার দাম্পত্য কলহ, ডায়নার মর্মান্তিক মৃত্যু এবং ক্যামেলিয়া পার্কারের সাথে তার সম্পর্ক এবং বিবাহ, এই বিষয় নিয়ে ব্রিটিশ জাতি এতটা বিক্ষুব্ধ ছিল যে বেশিরভাগ জনমত বলেছিল যে এই লোককে রাজসিংহাসনে বসানোটা ঠিক হবে না, তার চেয়ে বরং তার যে ছেলে তাকে, প্রিন্স উইলিয়ামকে ক্ষমতায় বসানো হোক, এটা অনেক ভালো। কিন্তু রাজনীতির জটিল নিয়মে হয়তো সেটা সম্ভব হয়নি। কিন্তু ব্রিটিশ জনমত এতটা বিক্ষুব্ধ হয়ে পড়েছিল এই চার্লসের ব্যাপারে যে তিনি যেন ক্ষমতায় বসতে না পারেন, এবং সেই কারণে তারা একেবারে রাজতন্ত্রটাই উচ্ছেদ করার জন্য একটা বিশাল আন্দোলন গড়ে তুলেছিল। এবং ওই সময়টাতে ব্রেক্সিট এবং এই রাজতন্ত্র উচ্ছেদ, এই আন্দোলনটা একেবারে এতটা তুঙ্গে পৌঁছে গিয়েছিল যে পরপর বেশ কয়েকজন ব্রিটিশ প্রধানমন্ত্রীকে ক্ষমতা হারাতে হয়। তো এই মিস্টার চার্লস তিনি একটা এনজিও করেন। ইউরোপে সব রাজনৈতিক দলেরই স্বেচ্ছাসেবকমূলক প্রতিষ্ঠান থাকে, এনজিও থাকেন। তো তারও এরকম একটা এনজিও আছে এবং সেই এনজিওর পক্ষ থেকে পুরস্কার দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গার, এবং সেই পুরস্কারের মধ্যে এখন যাদেরকে এই বছর দেওয়া হচ্ছে একমাত্র এশিয়া ইউরোপে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটাই মানুষজন চেনে বা জানে, এর বাইরে অন্য যারা আছে সবই অখ্যাত। এবং ব্রিটিশ এই ধরনের একটা পুরস্কার বা রাজার একটা এনজিওর একটা পুরস্কার, যেমন ধরুন আমাদের শেখ হাসিনা আমাদের বেগম খালেদা জিয়া কিংবা আমাদের এরশাদ, তাদের একটা অনেক সময় পারিবারিক এনজিও থাকে। তো সেরকম একটা এনজিও একটা পুরস্কার দিচ্ছে। সেই পুরস্কারটা নেওয়ার জন্য তিনি এই গরিব মানুষের বাংলাদেশের অর্থ খরচ করে ব্রিটেনের সবচেয়ে অভিজাত হোটেলে তার বিরাট লাটবহর নিয়ে তিনি সেখানে অবস্থান করছেন আর বলছেন যে এটা তার রাজকীয় সফর, মানে রাষ্ট্রীয় সফর। কিন্তু আমরা দেখলাম যে এয়ারপোর্টে, মানে হিথ্রো বিমানবন্দরে তিনি যে নামলেন, তার ব্যাগ টানার জন্য তার প্রেস সেক্রেটারি ছাড়া আর কেউ ছিলেন না, নম্বর ওয়ান। এমনকি তার একটা ছবি তোলার জন্য একটা ক্যামেরাম্যান সেখানে ছিলেন না। মিস্টার শফিক তিনি তার নিজ ক্যামেরা দিয়ে যে ছবি তুলেছেন ইউনূস সাহেবের, তো সেই ছবি আমরা দেখেছি। এবং সেখানে বাংলাদেশের যে রাষ্ট্রদূত যিনি ইংল্যান্ডে আছেন, সেই ভদ্রমহিলার সঙ্গে তিনি করমর্দন করছেন, হ্যান্ডশেক করছেন এবং সেই হ্যান্ডশেক করার সময় তাকে খুবই বিভ্রান্ত, খুবই উদাসীন, খুবই ক্লান্ত, খুবই বিধ্বস্ত, খুবই অপমানিত বলে আমাদের কাছে মনে হয়েছে। যাই হোক, তিনি এখন সেই হোটেলে আছেন, কিন্তু হোটেলের বাইরে তিনি বেরোতে পারছেন না বা পারেননি। এর কারণ হলো যে তিনি যে 4 দিনের সফরে গিয়েছেন, এই সময়টিতে আওয়ামী লীগ সেখানে ব্যাপক বিদ্রোহ করছে, বিক্ষোভ জানাচ্ছে এবং এত বড় বিক্ষোভ নিকট অতীতে ইংল্যান্ডে বাঙালিরা করেনি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য করা হচ্ছে। এবং যে খবর আসছে সেটা হলো যে তাকে হোটেলের পিছনের দরজা দিয়ে ঢোকানো হয়েছে এবং তিনি এই বিক্ষোভের কারণে হোটেল থেকে বেরোতে পারছেন না। যত মেহমানরা আসছেন হোটেলের ভিতরে এসে তার সাথে দেখা সাক্ষাৎ করছেন। তার সঙ্গে ব্রিটিশ প্রধানমন্ত্রীর একটা বৈঠক হওয়ার কথা ছিল। আজকে আমি যখন এই ভিডিওটি করছি 11 তারিখে, আজকের তরতাজা খবর হলো এখনো পর্যন্ত ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠকের কোনো শিডিউল পাওয়া যায়নি এবং তার যে প্রেস সচিব তিনি আজকের দিন পর্যন্ত যেটি জানিয়েছেন সেটি হলো ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠক অনিশ্চিত। তো এখানে রাষ্ট্রীয় সফরটা কিভাবে হলো? এর মধ্যে আমরা দেখলাম যে বাংলাদেশি বংশোদ্ভূত যাদের সঙ্গে মানে তারা মূলত বর্তমান ক্ষমতাসীন দল নয়, লেবার পার্টি নয়, বিরোধী দলের সংসদ সদস্য, তারা 4-5 জন এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। এর মধ্যে দুজন বাঙালি বংশোদ্ভূত রমণী যারা ওখানে ব্রিটিশ সংসদে এমপি হিসেবে নির্বাচিত হয়েছেন, তার মধ্যে রূপা হকও আছেন, তিনি দেখা করেছেন।
বলা হচ্ছে যে বিশাল এক গ্রুপ সংসদ সদস্য সেখানে দেখা করেছেন। তারপর দুই তিনটি বহুজাতিক কোম্পানির তৃতীয় সারির কর্মকর্তা দেখা করেছেন, যেমন এয়ারবাস, ফ্রান্সের যে এয়ারবাস, আপনারা জানেন যে ফ্রান্সের এয়ারবাস বাংলাদেশে বিক্রি করার জন্য শেখ হাসিনার আমল থেকে দেন দরবার হচ্ছিল। তো সেই এয়ারবাস কোম্পানির একজন ভাইস প্রেসিডেন্ট, প্রধান ব্যক্তি নয়, ভাইস প্রেসিডেন্ট, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে এসেছেন। যদি শেখ হাসিনার জমানায় হতো তাহলে এই ভাইস প্রেসিডেন্ট বাংলাদেশ বিমানের ম্যানেজিং ডিরেক্টরের সঙ্গে দেখা করতে পারতেন না। সেখানে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান কিংবা বিমানমন্ত্রী বা শেখ হাসিনার দপ্তরে গিয়ে তার কোনো সচিবের সাথে এই যে এয়ারবাস কোম্পানির ভাইস প্রেসিডেন্ট তিনি দেখা করবেন, এটা কল্পনাই করা যেত না। আর শেখ হাসিনা যদি ইংল্যান্ডে যেতেন তার সঙ্গে তো প্রশ্নই আসে না। কিন্তু আমরা যে জিনিসটা দেখলাম যে সেই ভদ্রলোক অফিসে গেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কাছুমাছু করে বসে আছেন, পাজামা পরে, মানে প্যান্টের উপরে পাঞ্জাবি, পাঞ্জাবির উপর কোটি, তো সেটি নিয়ে তিনি বসে আছেন। আর তার সামনে ওই যে ভাইস প্রেসিডেন্ট, তিনি একেবারে পায়ের উপর পা তুলে অ্যাজ it is, মানে এটা না দেখলে আপনার ছবিটার বডি কন্ট্যাক্ট দেখলে বুঝতে পারবেন যে এয়ারবাস কোম্পানির ভাইস প্রেসিডেন্ট ডক্টর ইউনূসের সামনে যে বডি ল্যাঙ্গুয়েজ প্রদর্শন করেছেন, ওটা আমাদের বাঙালি জাতির সকলের উপর রীতিমতো চপেটাঘাত। তার তো ওখানে আপনাদের মনে আছে যে শেখ হাসিনার জমানাতে একবার জন কেরি, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, তিনি বাংলাদেশে এসেছিলেন। তো তিনি পুরোটা সময় কুজো হয়ে শেখ হাসিনার পিছনে পিছনে হেঁটেছেন বাংলাদেশে, এবং এক হাত আর এক হাতের সঙ্গে জোর করে, এবং হাঁটতে গিয়ে তিনি কখনোই সমান্তরালভাবে তার সঙ্গে তিনি হাঁটেননি। এটা হলো রাষ্ট্রনায়কোচিত ব্যবহার। বেগম খালেদা জিয়ার দিকে তাকান, তিনি যখন ভারতে গিয়েছিলেন, প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং রাষ্ট্রপতি, কিভাবে মনমোহন সিং, তিনি তখন বিরোধী দলীয় নেত্রী 2011 বা 12 সনের দিকে, তো বাংলাদেশের একজন বিরোধী দলীয় নেত্রী তিনি ভারতে গেছেন, আর ভারতের ক্ষমতাসীন প্রধানমন্ত্রী তাকে বিমানবন্দরে রিসিভ করার জন্য এসেছেন। তার সেই যে রাজসিক প্রেজেন্টেশন, তার যে হাঁটা, তার সালাম দেওয়া এবং নেওয়ার মধ্যে যে মাধুর্য, সেইগুলোর সঙ্গে কিংবা এর আগে এরশাদের সাথে, জিয়াউর রহমান সাহেবের সঙ্গে আমরা যাদেরকে পেয়েছি, বঙ্গবন্ধুর কথা তো বাদই দিলাম, তো অন্য যাদেরকে পেয়েছি তাদের সঙ্গে এই যে আজকের যে ছবিটি ইংল্যান্ডে আমরা দেখলাম, হোটেলের মধ্যে তিনি কাছুমাছু করে যেভাবে বসে আছেন, এটা মানে আমাদের জন্য রীতিমতো অবমাননাকর। উনি এখন এমন একটা পর্যায়ে চলে গেছেন, মহামানব হয়ে গেছেন। তার সম্মান, মর্যাদা, আত্মসম্মান, বোধ, বুদ্ধি এগুলোর ঊর্ধ্বে তিনি উঠে গেছেন। তিনি বিশ্বমানব, পৃথিবীর কোনো কিছু এখন আর তাকে স্পর্শ করে না। কিন্তু আমরা তো ভেতো বাঙালি, আমাদের ভাতে একটু পানি কম হলে, ভাত একটু পচে গেলে আমাদের খুব কষ্ট লাগে, ভীষণ রকম কষ্ট লাগে। আমরা কড়কড়ে ভাত খেতে চাই, ভাত একটু কাঁচামরিচ একটু পেঁয়াজ হলে আমাদের বাঙালির হয়ে যায়। কিন্তু সেই জায়গাটা তো একটা মর্যাদা থাকতে হবে। আমরা তো পচা ভাত খেতে পারবো না, পচা ডাল খেতে পারবো না। এখন উনি এই যে ইংল্যান্ডে গেলেন, আমি ভেবে পাই না উনি কেন গেলেন, কি দরকার ছিল। তিনি যদি এই সময়টাতে বাংলাদেশে বসে বসে একটু নামাজ কালাম পড়তেন, তসবি তাহলিল করতেন, জিকির করতেন, তার যদি জিকিরে ভাব আনার জন্য ওই যে কয়েকজন মানে ডিজে হুজুর আছেন, মুর্শিদ আমার গলার মালা, খুব সুন্দর সুন্দর এখন জিকির আছে না, যেগুলো শুনলে এমনি নাচতে ইচ্ছা করে। তো এরকম তিনি কাওয়ালির আসর বসাতে পারতেন যমুনাতে, জিকিরের আসর বসাতে পারতেন। বা বাংলাদেশে অনেক আন্তর্জাতিক মানের যাকে বলা হয় কারি রয়েছেন, যারা বিশ্বের বিভিন্ন রাজপ্রাসাদে গিয়ে রাজা বাদশাদের যে মাহফিল হয়, কোরআনের মাহফিল হয়, সেটা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি বলেন, মিশরের প্রেসিডেন্ট বলেন, মরক্কোর বাদশাহ বলেন, এই সমস্ত রাজকীয় অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত শোনাতে যান বাংলাদেশের এরকম অনেক কারি আছেন বিশ্বনন্দিত। তো তাদেরকে ডেকে এই সময়টিতে তিনি যদি এরকম একটি মাহফিল করতেন এবং বাংলাদেশের যত আলেম ওলামারা আছেন তাদেরকে দাওয়াত করতেন, খাওয়াতেন, এরকম এক একটা মাহফিলে তার যমুনার যে বাসভবন সেটার মধ্যে যে পবিত্রতা আসতো, তা না করে তিনি সেই ইংল্যান্ডে গেছেন। তারপর শেষে আমি এটা বুঝিও না যে এই মানুষগুলো কেন এত ঘন ঘন বিদেশে যায়। প্লেনে যায়, মানুষ মদ খায়, আপনি খান বা না খান, কিন্তু আশেপাশে সেই রেড ওয়াইন সার্ভ করছে, তারপর শেষে যা কিছু হচ্ছে ওগুলো আপনাকে দেখতে হবে। আপনি যখন বিদেশে যাবেন সেখানে খাবার দাবারের কোনো হালাল নাই, হারাম নাই, শুয়োরের মাংস থেকে শুরু করে যা কিছু আছে। আর সেখানে ধরেন আমাদের বাংলাদেশে সব কিছুই তো হালাল। তো এই পরিবেশ ছেড়ে কেন মানুষ বিদেশে যায় আমি এটা বুঝতে পারি না। তারপরে যেত ওইভাবে ধরুন একেবারে ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে রিসিভ করার জন্য এসছে, তার সঙ্গে বাইল্যাটারাল রিলেশন হচ্ছে, যদিও ইংল্যান্ডের সাথে আমাদের এরকম কোনো ব্যবসা বাণিজ্য নেই এই মুহূর্তে।
তারপরে যদি রাষ্ট্রীয় পর্যায়ে কোনো ইনভেস্টমেন্ট হতো, তা না করে উনি একটা এনজিওর দাওয়াতে সেখানে গেছেন, গিয়ে যে বিশ্রী একটা পরিবেশে পড়েছেন, যেভাবে তাকে নিয়ে ট্রল হচ্ছে, যেভাবে তাকে গালাগাল করা হচ্ছে, এবং ওখানকার যে কমিউনিটি লিডার তারাও তাকে পাত্তা দিচ্ছেন। আর ইংল্যান্ডের তো যাকে বলা হয় যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা উনি কেন আসছেন, কি আসছেন, এটা নিয়ে রীতিমতো ঠাট্টা মশকরা শুরু হয়েছে। ফলে ওনার এই যে লন্ডন সফর, এটি রীতিমতো ওনার যে ইমেজটাকে লণ্ডভণ্ড করে দিয়েছে। এবং ওনার কারণে আমাদের বাংলাদেশের যতটুকু ইমেজ ছিল এই সময়টাতে, সেটাও হুমকির মুখে পড়ে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, রক্ষা করুন এবং সঠিক লোকের হাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাষ্ট্র ক্ষমতা ন্যস্ত।